বড় ভাই, আপনি এটা কোনো কথা বললেন? আমি এই শহরের কে, বীরন এই শহরের কে, আর কেউ না জানুক, আপনি তো ভালো জানেন। বড় ভাই, কোন একটা কি পাঁচটা করে আমার কাছে চলে আসুক, সেটা আমি দিব। কোথায় জেনেছিলাম? ও, আমি এই এলাকার একজন গণ্যমান্য সম্মানিত নামি দামি মানুষ, জনগণের সেবা করে, মানুষের সেবা করে, দেশের সেবা করে। আমার বাবা ছিলেন, আপনারা সবাই জানেন, চিনেন, উনিও সম্মানিত মানুষ ছিলেন। উনার জীবনটা কাটিয়েছেন মানুষের সেবা করে, আপনাদের সেবা করে। এখন আমার ছোট ভাই, যে জন্য আপনারা এই বিচার সালিশ ডাক, আমার ছোট ভাই অতিশয় ভদ্র, নম্র, ভালো ছিল, আমার ভাই বলে বলছি না, শিক্ষিত, স্মার্ট একটা ছেলে। ওর সমস্যা ওখানে একটু দুষ্ট। এই বয়সে তো ছেলে মেয়েরা দুষ্টামি করবে। এই বয়সে যদি ছেলেরা দুষ্টামি না করে কোন বয়সে করবে? ঠিক আছে। এখন আপনারা যে অভিযোগ নিয়ে এই বিচার সালিশিতে বসছেন, আপনারা যদি বিশ্বাস করেন, আমি কিন্তু বিশ্বাস করি না।
গগন করে। মিলন সাহেব, সমাজ সেবা করবেন, মানুষের পাশে থাকবেন, ভালো কথা। কিন্তু আপনার ছোট ভাই আমার বন্ধুরে গুলি করার সাহসটা কই পাইলো ভাই?
আমি তো ভাবতেছি, আমি বীরনের সামনে বসে এভাবে কথা বলার সাহস তুই কই পেলি? কে দিছে সেই সাহস? তুই গগন হবে আমাদের এই সমাজের, এই যুব সমাজের আদর্শ, এই যুব সমাজের প্রতীক। কিন্তু আপনারাই বলেন, ওকে দেখে কি তাই মনে হয়? মুরব্বীদের সামনে কিভাবে কথা বলতে হয়, বসতে হয়, আচার ব্যবহার করতে হয়, ও কি জানে? আমি বীরন এই শহরের কে, তুই কি ভুলে গেছিস? তোর মনে রাখা উচিত ছিল।
তাইলে মনে রাখে দেই। না, এই শহরের কাউরে গগন গুনে না।
এত ফিসির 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 কি ফিসির ফিসির কি?
একটা কথা কই, বীরনের একটা ভাই আছে না, ওই যে বেস্তি ভাইটা, ওই শুকুরে তো বাইরে গেছে।
ও ভাই ওই যে শুকুরে,
আপনার জন্য বীরনটা গুলি করছেন না, এরপর থেকে তো বাইরে গেছে। ও মেশিন টেশিন পোলাপান টোলাপান ম্যানেজ করতেছে, আমগো উপরে মনে হয় অ্যাটাক করতে পারে।
দেখি আমরা দেখি চল।
না ভাই।
গগন মানে জানো ভাই? গগন মানে আসমান। এত বড় আসমানের কলিজা কি কোনো সময় ছোট হয় ভাই? আর কলিজাটা কাইটা যদি তোমার হাতে দেই, তো 14 গোষ্ঠী মিলে যদি কান দিল, তারপরও 20 কেজি থাকবো বাইরে। লাগতেও না ভাই, তোমার মতো পাজি গগনের সামনে হাজির। গেলাম।
যে আমার পায়ে গুলি করে, আমার ভাইকে থ্রেট মারে। হ্যাঁ
ভাই, গগন একটু এমনই, সবাই ওর অনেক পছন্দ করে ভাই, এটাই ওর সবচেয়ে বড় শক্তি।
ওই বড় শক্তিটারই বড় দুর্বলতা বানাইল।
বাঁধন, আই বাঁধন। আসতেছি।
কি দেখলাম?
কি দেখছে ভাই? ওরে ভাই, গত একটা ঘন্টা ধরে আপনি খালি এই সামনের দিকে চাইয়া খালি কোন কি দেখলাম, এই সামনে কি দেখতেছেন? এটা শোনার পর থেকে তো আমি আর এই ল্যাংড়া বিল্লাইলাই এক ঘন্টা ধরে তো কুজ্জা তামা তামা করে লাইছি, ইট ছাড়া তো কিচ্ছু নাই। কি হইছে ভাই একটু কর না। আর ওদিক দিয়ে তো শিকদার ভাই বাসায় বই রইছে। ভাই থাক কি না
জানা
ভাই, ম্যাডামের লগে আমার সাক্ষাৎ হয়েছিল, আপনারা যাইতে কইছে, কি জানি কথা আছে।
আবার পিছিয়ে তো শুরু করছস।
তোরা লেখাপড়া কর, লেখাপড়া তোকে বাপে চালায় রিক্সা আর তোরা হবি বিদ্যা। আবার শুনছি আমার নামে নাকি কমপ্লেন। আমার কাম না কইরা পড়ালেখা করলে পড়ালেখা একদম ওই সব করে আধা ঘন্টা পিড়ায় ছেড়ে দে।
দেখ কালো জামাটা কি সুন্দর লাগতেছে দেখ।
জামা তো কমলা কালার।
কই কমলা দেখস? আমি তো কালা দেখি। ভাই যদি কয় কমলাটারে কালা তাহলে ওইটাই কালা।
আহ, হাসিটা দিস, লম্বা চেহারার হাসি এত সুন্দর।
চেহারা তো গোল।
চুপ, ভাই যদি গোলটারে লম্বা দেখে আমি ওইটার ভাই যেটা দেখি এইটাই দেখি।
এই গগন স্টপ, লড়লেই 10 ঘুষি।
আরে ছাইদে ছাইদে ছাইদে, ম্যাডাম কথা কইতাছি।
ঠিক আছে।
গগন ভাই, আপনি পারেন, আপনি এলাকার বাচ্চাদের জন্য যা করেন এটা যদি প্রতিটা মানুষ করতো।
এত দূর দিয়ে কষ্ট করে পড়াইতে আন, এটাই আমার কাছে অনেক কিছু।
একটা সারপ্রাইজ আনছি, যা যা দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দে।
আপনি কি প্রেম করেন?
এই পিচ্চি, তুমি এত কথা কেন বলো, এত বুঝো কেন?
আমি দেখতে ছোট কিন্তু অনেক কিছু বুঝি।
দেখলে তো বোঝা যায় না।
টাকাটা দেখেন মানুষের সামনে, আবার সাদে উঠে দেন, এটা আর ভাল লাগে না। পরে মনে করেন দুজনে মিলে ভাবে লইছি।
বান্ধবীরে আইনা আমাদের বিপদে ছাগল ছাগল। এখন পর্যন্ত চিনলি না যে কোনটা ভাবি আর কোনটা ভাবির বান্ধবী। বান্ধবী ভালো আছে?
জি, ভালো আছে।
দেখলাম রহিমের ভাগ্নের পিছে গগনের দল বল লইয়া ঘুরতেছে।
তাহলে রহিমের ভাগ্নির আমার দেখতে হয়, কাল সকালে রহিম আইতে পার।
মেহেদি হাসান হৃদয় 750 টাকা।
আপনার তো সাহস কম না, আপনি আমার বান্ধবীকে উঠায় নিয়ে আসছেন। কেন উঠায় নিয়ে আসছেন? কথা বলছেন না কেন?
চা খেতে।
আচ্ছা, আরে পিছিয়ে, তোমার বয়স কত? তুমি আমার মুখে মুখে কথা বলো। তোমার বয়সের বাচ্চারা বাবার নামটা এখনো ঠিক মতো উচ্চারণ করতে পারে না, আবার বলছো চা খাইতে। থাপড়ে একদম দাঁত সবগুলো ফালাই দিব। আপনার সমস্যা কি? আপনি আমার দিকে এরকম এক চোখ করে তাকায় আছেন কেন? চোখ খুলে কথা বলতে পারেন না? আপনি যদি চোখ খুলে কথা না বলেন তখন দেখবেন কিভাবে কার সাথে কথা বলছেন। মনে থাকবে? এখন থেকে চোখ খুলে কথা বলবেন, মনে থাকবে? কথাটা মনে রাখবেন। হ্যাঁ, আমি কেমন আছি সেটা যদি এত জানার ইচ্ছা থাকে সেটা সামনে এসে জিজ্ঞেস করতে পারেন না? আমি ভালো আছি।
ও ভাগ্নির একদিন আমগো এনে পাঠায়, এলাকার মধ্যে আমার বহু শোনা, বুঝছো?
ভাই আমি তাহলে যাই।
এবা যাও।
আসসালামু আলাইকুম। কিরণের ছোট ভাই আমার ডাইকা নিয়ে তোর নামে যা তা কইছে, তুই নাকি কোন রিকশাওয়ালাকে প্রেম করস?
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি আবার কি করলাম মামা? আমার মনে হয় আপনার কথা ভুল হচ্ছে।
তুমি কিছু বুঝতেছো না মা, আমি ভুল শুনছি, মাইশা আমারে ভুল কইছে আর তুমি একমাত্র সঠিক। শোনো, আজকে থেকে তোমার লেখাপড়া বন্ধ, কলেজে যাওয়া বন্ধ।
আপনার জন্য আমাকে কেন বকা শুনতে হবে? আপনার জন্য কেন আমার মামাকে কথা শুনতে হবে? কোথাকার কোন শুকুর নামের এক লোক আমার মামাকে ধরে নিয়ে গিয়ে যাতা কথা বলছে। সাহস থাকলে বাসায় বিয়ের প্রস্তাব দিয়ে।
মামু দিমন কাকার পোলা না?
হ্যাঁ।
ভাই মাথা থাকলে ব্যথা হইবই, যে মাথায় আমার নিয়ে ব্যথা হয় মাথায় আমি ফালাই দেই।
মামা মামা বড় বিরা করেন, বড় বিরা করেন, পুরো রাখান, খান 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 মামা খান খান।
এরাদিন কাজীর নাম কি রে?
মোহাম্মদ জামকর।
আচ্ছা জামকো, দেরি করতেছেন কেন?
আমরা সবাই মামা কাজী সাহেব মোনাজাত, আপনি মোনাজাতটা করেন, দুই হাতে একসাথে উঠে।
সিগারেট খাইছেন না? লেবু পাতা আনছি, সুগন্ধি সুগন্ধি।
আই বাসর ঘরে ঢুকতে হইলে এটা খাইতে হয়, এটা মঙ্গল।
মঙ্গল?
হ, আমিও খাইছি।
আপনাকে বলছি বাসায় বিয়ের প্রস্তাব পাঠাইতে, আপনাকে জোর করে বিয়ে করতে কে বলছে? তাও আবার আমার মামার গায়ে পিস্তল ঠেকায়। বেরো যান।
আই, কোথায় আছেন? কেন বাইরে কেন? আমি বাইরে যেতে বলেছি এর জন্য? হুম, আপনার তো মতলবটা ভালো না। আপনি চান সবাই আমাকে খারাপ ভাবুক, তাই না? সেজন্য রুম থেকে বেরিয়ে যাচ্ছি। বালিশ না, ওই বালিশটা ওখানে নেই, ওখানে গিয়ে চুপচাপ শুয়ে থাকেন। খবরদার আমার আশেপাশে আসবেন না। কি হলো, তাকাচ্ছেন?
হলে আপন এক হলো এই দুটো হয়ে মেঘ প্রলয়ের হাওয়ায়।
কই ভাই, একটা ঘটনা তো ঘটে গেছে গা।
কি হইছে?
আপনি আমার জানতে পারাইছেন না? আমি ওই দোকানের সামনে গেছি, গিয়ে দেখি একটা বেডি আর একটা পোলা বই বই কান্দতাছে। আমি বললাম আপনাকে কি হয়েছে? বেডি কয় বেডির পোলার বলে উড়াই লয়ে গেছে। সবাই তো ভাই আপনার দোষ দিতেছে, কয় গগনের স্কুলের পোলা এই লেগে উড়াই লয়ে গেছে। ভাই আপনি কিছু একটা করেন ভাই।
আচ্ছা।
এই গগন, সারাত কই আসিলি?
কইছিলেন আপনি সারা রাত? আপনাকে ছাড়া সাইফুলরা খায় কিছু, সকালবেলা নাস্তা করে? আচ্ছা, এরা তো আপনার বাচ্চা, তাই না? এদেরকে যদি আপনি যত্ন না করেন তাহলে কে করবে বলেন?
আরো বাচ্চা আছে।
কিছু একটা করেন ভাই।
গগন কিন্তু বেশি বাইরে গেছে ভাই।
আমি মুখে বলি না, ব্যবস্থা নেই। ওর সবচেয়ে বড় শক্তিটারে এখন দুর্বল করার সময় আসছে। বুঝেছিস? যা।
কাম হয়ে গেছে।
কাছাকাছি একটু বউ আর বউ।
আচ্ছা তাকায় আসছিস কেন? খোল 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 শুকুর।
গগন, গগন তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস। গগন, গগন তুই আমার ছেড়ে দে, আরে তুই ছেড়ে দে আমারে। গগন, গগন তুই ভুল করিস না গগন, গগন তুই কিন্তু বাঁচবি না, গগন তুই কিন্তু বাঁচবি না গগন।
ভাই বোন একবার চলে গেলে ওইটা আর সেকেন্ড টাইম ফেরত পাবি না। ভাই চলে গেলে ভাই ফেরত পাবি। বল না, তুই যদি আমারে শুট করস তোর ভাই আর তুই দুজনেই মরবি। আর যদি তোর বাইরে শুট করস তুই বেঁচে যা। শুট কর।
শুকুর কর, শুট কর।